ইয়ে বললো তাড়াতাড়ি যাইয়া হারুন না গো।
এই সর্বনাশ, একবার তো বিনাশ।
কে চাচা
তোমাকে তোমাদের সামনে তো অনেক ফাড়া, অনেক সমস্যা।
তুমি কি কয় চাচা?
আমি তো কবিরাজ, আমি হাত দেহি মানুষের গণনা করে দেই।
আচ্ছা আমার আটটা দেখুন।
পাগল হয়ে গেছে কাপ দেওয়া নিগা।
আরে দেখুন দেখুন ভাই।
আরে কারণ কারণ আপনারা জোর করে আমি হাত দেখাবো না, আমি হে কবিরাজ না।
এই রাহো, আপনি আপনি কি আজ সম্বন্ধে কোনো বুঝুন জানো তুমি? এনে টাউ দামিনে টাউ কি?
সর্বনাশ। শোনেন একটা কথা কই, মানুষে বলছে মরা শামুকেও পাও কাটে, কাটে না?
হ্যাঁ কাটে।
হ্যাঁ কাটে না গো।
কারে
তে আমি মগা হইলে কি হবো? আমি যদি আপনাদের মনের কিছু কথা কয়ে দেই, তাহলে যদি আপনার কথা কাজে যদি মিল হয় তাহলে তো বিশ্বাস করবেন,
না হুনো একটু আটটা দেখাই দেন ভাই।
বিশ্বাস করবেন আপনি। আপনার নাম কি?
আখি।
মিথ্যা কথা কবেন না।
না আখি নাম।
আপনি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
একবার কন সুবহানাল্লাহ, একবার কন বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহর কি বরকত নাই?
আছে।
আপনার তিনটা কথা বলবো, কথা তিনটা যদি সত্য হয় সত্য করবেন, মিথ্যার যদি আশ্রয় নেন আল্লাহর কাছে ঠেক সমস্যা আছে।
বলেন।
আরে ভাই বৃষ্টি আইতেছে, নসে দেখি
এই তোমার কি হয়?
আমার স্বামী।
ও স্বামী, আমি বুঝতে পারছি, কিন্তু তারপরও যাই নাও কিছু কথা আমি বল শুনতে চাইলাম। যাই হোক, তোমার তিনটা কথা কমু, কথা তিনটা যদি সত্য হয় সত্য করবেন, মিথ্যা হইলে মিথ্যা করবেন না, ঠিক আছে তো?
আচ্ছা।
একবার কর বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমার নামটা কি করলেন?
আখি।
আখি। আপনার মনটা খুবই সরল সোজা, রাতের বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, কেউ যদি এসে বলে আমি না খাই রয়েছি, বিপদে পড়ে রয়েছি, আপনি মানুষ মানুষের বিপদে পাশে দাঁড়ান, কিন্তু আপনি বিপদে বলে কোনো বেটা কোনো কোনো কুত্তার বাচ্চা তাকায় না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
ভাই, বৃষ্টি আইলো।
একবার কোন। আরে দাঁড়ান, কথা মিছা কথা কইতেছি।
হাসা কথাই কইলেন।
হ্যাঁ, আপনি এমন একটা ব্যক্তি যে কয় আইলো তার পিছে যাইলো, গেলে পরে আপনার ক্ষতি হয়, লাভ হয় না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
বন্ধু বান্ধবের পিছনে পইরা হাজার হাজার টাকা, হাজার হাজার সময় নষ্ট করছেন, কিন্তু আপনার বিপদের পিছনে কোনো বন্ধু বান্ধব তো দূরস্থান, আপনার আত্মীয় স্বজন কেউ আপনার পিছনে এসে দাঁড়ায় না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
একটা জিনিস দেবো, এই পাগলের কথা কি বিশ্বাস হইলো?
বিশ্বাস হইলো।
আল্লাহরে বিশ্বাস করো।
হ।
হাঁটস, পিছনে জানি কিরকম একটা দুম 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 শব্দ হয়, শব্দ হওয়ার পরে পিছনে তাকাই দেখস কিচ্ছু নাই। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
ইটা ও রে কিরে
হ।
তুই তোর আরো একটা সমস্যা আছে, তোর আর একটা সমস্যা
হইছে কাম, শুকনাতে ব্যক্তি হইছে,
আল্লাহ আপ দেখতে আছে বালা করে চুপ করে এত কথা কও কি রে, দেখবারই মন না।
আছে, তোর আর তোর আর একটা সমস্যা আছে।
কি?
তুই রাতের বেলা যখন ঘুমাস, ঘুমানোর আগে চিন্তা ভাবনা করস, গাড়ি কর্ম, বাড়ি কর্ম, ওটা কর্ম, ওটা কর্ম, স্বর্ণ কর্ম, অলংকার কর্ম, যখন ওই কাজটায় হাত দেস, ওই হাতটা তোর পিছন দিকে ফিরে আসে। কথা ঠিক না ঠিক?
ঠিক।
হইছে কাম আজকে কাম হইছে।
তোর একটা জিনিস দিমু, এই পাগলের কথা শোন, কাজে লাগবো। এই পাগলে বাংলাদেশে থাকবো পাঁচ দিন, থাকবো না, চলে যাবো কলিকাতা। তাই আমি বলছি পাগলের বিশ্বাস করছ তো?
এই পাঁচ
হ্যাঁ
এই পাগল, তোর একটা জিনিস দিব,
দিনের মধ্যে কাম করলাম।
দেন।
বিশ্বাস করে তুই আমার পাঁচশো টাকা দিতে পারবি?
এই কে আছে না?
ভাই বন্ড মুরব্বী।
হ্যাঁ, এই বন্ড নাকি তুমি বুঝতে পারো পরে, তুমি পাঁচশো টাকা দিতে পারবি পাগলারা?
এ হলো তোমার ব্যাগ।
পাঁচশো টাকা দিছ, মন থেকে দিছ?
হ্যাঁ, মন থেকে দিছি আমি বাবা।
একবার কর সুবহানাল্লাহ, কলা সাবিনিল্লাহ।
সুবহানাল্লাহ, সাবিনিল্লাহ।
এই টাকাটা দিয়ে বউ পোলা পান নিয়ে একসঙ্গে খামু, কোনো দাবি আছে?
না না না, কোনো দাবি নাই।
পরে একটা জিনিস দেবো, জিনিসটা দেওয়ার পরে পিছন দিকে তাকাবি না, খালি ডাইরেক্ট চলে যাবি, পারবি না?
পামু।
ধর, যা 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 যা।
নো নো।
ওই তোর কিন্তু আরো অনেক ফাড়া আছে, পরে বুঝবি, পরে বুঝছ নাই?
ফারা ফারা আমার ফারা ফারা এমনি তোর জীবন এমনি তোর জীবন।
হ্যাঁ ওই মরছে।